হাদিসের একটি সত্য ঘটনা যেখানে তিনজন একটি গুহায় আটকে যান এবং কার আমল সবথেকে বেশি কাজে এলো। তিন ব্যক্তির একটি দল কোথাও যাত্রা করছিল। যাত্রাপথে রাত যাপনের জন্য একটি গুহাতে তারা আগমন করেন এবং তাতে প্রবেশ করেন। অকস্মাৎ পাহাড় থেকে একটি পাথর খসে পড়ে এবং বন্ধ করে দেয় তাদের ওপর গুহমুখ। এমন অসহায় অবস্থায় তারা বলাবলি করছিল, তোমাদেরকে এ পাথর হতে মুক্ত করতে পারবে এমন কিছু হয়তো নেই, তবে যদি তোমরা নিজ নিজ নেক আমলের মাধ্যমে আল্লাহ তাআলার নিকট দোয়া করো নাজাত পেতে পারো। তাদের একজন বলল, হে আল্লাহ, আমার বৃদ্ধ পিতামাতা ছিলেন, আমি তাদের পূর্বে স্ত্রী সন্তান কাউকে রাতের খাবার পেশ করতাম না। একদিন আমার বাড়ি ফেরার পূর্বেই তারা ঘুমিয়ে পড়লেন। আমি দুধের পেয়ালা হাতে তাদের জাগ্রত হওয়ার অপেক্ষা করছিলাম। এতেই সকাল হয়ে গেল। অতঃপর তারা জাগ্রত হলেন এবং তাদের রাতের খাবার দুধ পান করলেন। হে আল্লাহ, আমি এ খেদমত যদি আপনার সন্তুষ্টি অর্জনের জন্য করে থাকি তাহলে এ পাথরের মুসিবত হতে আমাদের মুক্তি দিন। তার এই দোয়ার ফলে পাথর সামান্য সরে গেল, কিন্তু তাদের বের হওয়ার জন্য তা যথেষ্ট ছিল না। অপর ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার একজন চাচাতো বোন ছিল, সে ছিল আমার নিকট সমস্ত মানুষের চেয়েও প্রিয়। আমি তাকে পাওয়ার ইচ্ছা ব্যক্ত করলাম, সে আমাকে প্রত্যাখ্যান করলো এবং আমার থেকে দূরে সরে থাকলো। পরে কোনো এক সময় দুর্ভিক্ষ তাড়িত অভাবগ্রস্ত হয়ে আমার কাছে ঋণের জন্য আসে। আমি তাকে 120 দিরহাম দিই, এ শর্তে যে আমার এবং তার মাঝখানের বাধা দূর করে দেবে। সে তাতেও রাজি হলো না। আমি যখন তার ওপর সক্ষম হলাম, সে বলল, অবৈধভাবে সতীচ্ছেদ করার অনুমতি দিচ্ছি না, তবে বৈধভাবে হলে ভিন্ন কথা। আমি তার কাছ থেকে ফিরে আসলাম, অথচ তখনও সে আমার নিকট সবার চেয়ে প্রিয় ছিল। সে স্বর্ণ মুদ্রা আমি তাকে দিয়েছিলাম তা পরিত্যাগ করলাম। হে আল্লাহ, আমি যদি এ কাজ তোমার সন্তুষ্টি অর্জনের জন্য করে থাকি তাহলে আমরা যে মুসিবতে আছি তা হতে মুক্তি দাও। পাথর সরে গেল, তবে এখনও তাদের বের হওয়ার জন্য তা যথেষ্ট হলো না। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি কয়েকজন মজুর নিয়োগ করেছিলাম, অতঃপর তাদের পাওনা তাদের দিয়ে দিই, তবে এক ব্যক্তি ব্যতীত সে নিজের মজুরি পরিত্যাগ করে চলে যায়। আমি তার মজুরি বারবার ব্যবসায় বিনিয়োগ করেছি, যার ফল সম্পদে অনেক বৃদ্ধি পায়। অনেক দিন পরে সে আমার কাছে এসে বলল, হে আব্দুল্লাহ, আমার মজুরি পরিশোধ করো। আমি তাকে বললাম, তুমি যা কিছু দেখছো, উট, গরু, বকরি, গোলাম, সব তোমার মজুরি। সে বলল, হে আব্দুল্লাহ, তুমি আমার সাথে উপহাস করো না? আমি বললাম, উপহাস করছি না। অতঃপর সে সবগুলো গ্রহণ করলো এবং তা হাঁকিয়ে নিয়ে গেল, কিছু রেখে যায়নি। হে আল্লাহ, আমি যদি এই কাজ তোমার সন্তুষ্টি অর্জনের জন্য করে থাকি তাহলে আমরা যে মুসিবতে আছি তা হতে মুক্তি দাও। পাথর সরে গেল, তারা সকলে নিরাপদ হেঁটে বের হয়ে আসলো।